নমস্কার, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো। ইউটিউবে মানে ভিডিওর থাম্বনেলের মধ্যে আপনারা হয়তো দেখেছেন যে ভিডিও থাম্বনেলটির মধ্যে আমি কি লিখেছি, যে এবার তীর লাগবে নিশানায়। তো খুব চমকপ্রদ কথা, আসলে কথাটা বলে বোঝাতে চেয়েছি যে আপনাদের দীর্ঘদিন থেকে যে সমস্যা চলছিল, দীর্ঘদিন থেকে আপনারা যে মানসিক টেনশনের মধ্যে ছিলেন, দীর্ঘদিন থেকে আপনারা যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, দীর্ঘদিন থেকে আপনারা বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন, প্রচুর আর্থিক সমস্যার মধ্যেও কিন্তু আপনাদের দিন কাটছিল এবং দেখা যাচ্ছিল দু হাজার চব্বিশ যদি আমরা ভালো করে স্ক্যান করি তাহলে কিন্তু বহু কন্যা রাশির হতে হতে কাজ হতে যায়নি। বহু কন্যা রাশির মানুষরা কিন্তু শারীরিক সমস্যার মধ্যে বেশ কিছুটা ভুগেছে। বহু কন্যা রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়ে সমস্যা হতেও দেখতে পেয়েছি। আমার চেম্বারে হুদো হুদো এসছে, মানে কন্যা রাশির মানুষ যারা ব্যবসা করছে তাদের ব্যবসার ক্ষেত্রেও সেরকম লাভ আসছে না। বহু কন্যা রাশির মানুষ বা কন্যা রাশির ছেলেমেয়েরা চাকরি হতে হতে হয়নি। তো কন্যা রাশির মানুষরা না বিধ্বস্ত হয়ে গেছিল যে এত বাধা, এত বাধা, এত বাধা। তো কন্যা রাশি একটি ডিপ্রেশনের মধ্যে চলে গেছিল, হতাশার মধ্যে চলে গেছিল। এবং বহু কন্যা রাশির যখন অনুষ্ঠান আমি করছিলাম এই দু তিন মাস ধরে, তো তখন কন্যা রাশির কিছু কিছু মানুষ কমেন্ট বক্সে লিখছিল, দাদা আপনি খালি বলছেন হবে না, কন্যা রাশির জীবন কিছু হতে পারে না, কন্যা রাশির সব শেষ। তো এরকম বলছিল, মানে খুব হাস্যকর কথা হলো, আসলে একটা অভিমানের বক্তব্য ব্যক্ত করছিল। কিন্তু না ভাই, এত তাড়াতাড়ি হতাশ হলে হবে না, জীবনটা অনেক বড়। তো একটা কথা মাথায় রাখতে হবে, ফোন এসে গেল, এক মিনিট দাঁড়ান। একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, কন্যা রাশির মানুষদের জন্য একটি সুখবর তো রয়েছেই, সেটা হচ্ছে কি, এবার তীর লাগবে নিশানাতে। মানে মানে হচ্ছে দীর্ঘদিন থেকে যেটা আপনি ভাবছিলেন, যেই কাজটি দীর্ঘদিন থেকে হতে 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 চাইছিল না, যেই কাজটি থেকে আপনি কিছু আশা করেছিলেন, যে সমস্ত কন্যা রাশির বিবাহিত জীবন নিয়েও সমস্যা রয়েছে, যে সমস্ত কন্যা রাশির শারীরিক সমস্যাও এখনো ভুগছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো দু হাজার পঁচিশ সাল অবশ্যই সেই সমস্ত মানুষগুলোকে কিন্তু অনেকটাই রিকভার করবে। অর্থাৎ যে যেমন মানসিক ইচ্ছা নিয়ে রয়েছে কন্যা রাশির মানুষরা, তাদের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। তো এবারে মূল বিষয়টাকে নিয়ে আলোচনা করতে হবে। তার আগে একটি ছোট্ট কথা বলে নেব, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট আমার, এবং সর্বদা পাশে থাকবেন, এটাই আশা করব।
আর অনুষ্ঠানটা ভালো লাগলে পরে কিন্তু একটা লাইক অবশ্যই দেবেন। কন্যা রাশি, কন্যা রাশি যে দুঃখ, যে সমস্যা, যে ডিপ্রেশন, যে হতাশাগ্রস্ত হয়ে যাওয়া, এই সমস্ত দিন ঘুরে যাবে। দু হাজার পঁচিশ কন্যা রাশির মানুষদের জন্য একটি নতুন কিছু অপেক্ষা করছে। দু হাজার পঁচিশের হয়তো প্রথম দিকটাই নয়, তবে দু হাজার পঁচিশের কয়েকটি মাস পর থেকেই দেখতে পাওয়া যাবে যে কন্যা রাশির মানুষরা কিন্তু আস্তে আস্তে করে ডেভেলপ করতে, কি ফোন করছে একটুখানি দাঁড়ান একটু দেখি। তো কন্যা রাশির মানুষরা যে সমস্যার মধ্যে পড়েছিল, এই সমস্যা থেকে কন্যা রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশে রিকভার হতে পারবে এবং দু হাজার পঁচিশে রিকভার হতে পারবেই, একদম গ্যারেন্টেড। তো দেখুন, বিভিন্ন কন্যা রাশির মানুষরা তো অনুষ্ঠানটি দেখছে, যে সমস্ত কন্যা রাশির জন্মছকগুলো ভালো ভালো তারা খুব কুইকলি ফল পাবে কিন্তু, আর যাদের জন্মছকের মধ্যে বেশ কিছু দোষ ত্রুটি রয়েছে তারা একটু অটোমেটিক্যালি লেট করে পাবে, কিন্তু পাবে তো সবাই। তাহলে কি কি লাভ পাবে? প্রথম তো দু হাজার পঁচিশের এপ্রিল থেকে, যদিও বা কন্যা রাশির মানুষরা কিন্তু ফেব্রুয়ারি লাস্টের থেকে বিশাল ভালো লাভ পেতে শুরু হয়ে যাবে, তবে এপ্রিল থেকে কিন্তু র্যান্ডামলি মানে সব ধরনের কন্যা রাশির মানুষরা লাভ পেতে শুরু করবে। তাদের লাভ হবে কি? নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা। যে সমস্ত কন্যা রাশির মানুষরা ব্যবসা করছে, ব্যবসার ক্ষেত্রে কোনো কারণে সমস্যা হচ্ছিল বা ব্যবসার ক্ষেত্রে সেইভাবে লাভ হচ্ছিল না, তাদের ব্যবসার উন্নতি হবেই হবে। যে সমস্ত কন্যা রাশির মানুষরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে কিন্তু ইমপ্রুভ ব্যাপারটা আসবে, এবং যারা উচ্চশিক্ষা করছে তাদের তো আরও ভালো চান্স। যারা প্রাথমিক শিক্ষার মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন একটু প্রবলেমও দেখা যাচ্ছে, কিন্তু যারা উচ্চশিক্ষা করছে কন্যা রাশির মানুষ তাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার খুব ভালো ভালো যোগাযোগ আসবে এবং উচ্চশিক্ষাটা ভালো করে হবে এবং নতুন কোনো ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হতে পারবেন। আর উচ্চশিক্ষা করে যদি আপনি চাকরি প্রাপ্তির চেষ্টা করেন তাহলে চাকরি প্রাপ্তিরও কিন্তু একটি যোগ তৈরি হয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে আমরা দেখতে পাবো যে কন্যা রাশির মানুষরা কিন্তু যারা শারীরিক সমস্যাকে নিয়ে ভুগছে তারা কিন্তু শারীরিক সমস্যাটা আস্তে আস্তে রিকভার করতে পারবে। সেই রিকভার কিন্তু সময় অনুপাতে হবে, বা হয়তো সময় অনুপাতে একটি ভালো ডাক্তারের সঙ্গে আপনার পরিচয় হয়ে গেল, তার চিকিৎসাতেই আপনি আস্তে আস্তে ভালো হয়ে গেলেন, এরকম কিন্তু ঘটনাগুলো ঘটবে। কারণ কন্যা রাশির মানুষ যারা শারীরিক সমস্যা নিয়ে ভুগছিল তারা এর আগেও ট্রিটমেন্ট করছিল, হতে চাইছিল না ঠিক, কিন্তু এবার হয়ে যাবে, কারণ সবকিছুই গ্রহ নির্দেশ করে নির্দেশ করে। বেশ কিছু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো বেশ কিছু কন্যা রাশি যারা আউট অফ স্টেটে কাজকর্ম করছে, out of state out of স্টেটে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে একটি ভালো প্রমোশন হওয়ার সম্ভাবনা এবং ভালো ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে।
বেশ কিছু কন্যা রাশির মানুষ যারা কিন্তু মোটামুটি আমরা যেটা বলতে বলবো যে বেশ কিছু কন্যা রাশির মানুষ কিন্তু বিবাহিত জীবন নিয়েও কিছু সমস্যার মধ্যে ছিল, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে করে রিকভার হয়ে যাবে এবং কন্যা রাশি বিবাহিত জীবনটি আস্তে আস্তে করে ভালো হবে এবং যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা সন্তান সম্ভবা তাদের নতুন সন্তান প্রাপ্তি করারও কিন্তু একটি জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এতগুলো অ্যাডভান্টেজ রয়েছে, এর সঙ্গে সঙ্গে আরও অ্যাডভান্টেজ রয়েছে। আরও কি কি অ্যাডভান্টেজ রয়েছে? তাহলে অ্যাডভান্টেজটা দেবে কে? প্রথম তো অ্যাডভান্টেজ দেবে বৃহস্পতি, এরপরে অ্যাডভান্টেজ দেবে হচ্ছে শুক্রদেব, আর তারপরে অ্যাডভান্টেজ দেবে কিন্তু এই কন্যা রাশির জন্য কিছুটা অ্যাডভান্টেজ আমরা দেখতে পাবো, এই কন্যা রাশির জন্য অ্যাডভান্টেজ দেবে কিন্তু রাহু। এরা প্রধান ভূমিকা পালন করে। দীর্ঘদিন থেকে যে সমস্ত কন্যা রাশির মানুষরা কোনো পরীক্ষা দিচ্ছিল এবং পরীক্ষার ক্ষেত্রে জবের জন্য পরীক্ষা দিচ্ছিল এবং সেখানে জবটা হচ্ছিল না, তো তারা কিন্তু এই দু হাজার পঁচিশে দেখা যাবে যথারীতি কম্পিটিটিভ এক্সামে কিন্তু অবশ্যই গেন করবে এবং সেখান থেকে জব প্রাপ্তি হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। বেশ কিছু কন্যা রাশির মানুষরা কিন্তু কিছু শত্রুতার কবলে পড়ে যাচ্ছিল দু হাজার চব্বিশে, কিছু লোক এদের সঙ্গে বদমাইশি করছিল, শত্রুতা করছিল। দু হাজার পঁচিশে অটোমেটিক্যালি শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, দেখবেন সে তো পেছনে লাগা দূর, সে আপনার দিকে তাকাতেও ভয় পাবে, এমন জায়গাটা আসবে। বা বড় কথা বলছি না, মানে এরকমই ঘটবে। আর সব থেকে বেশি অ্যাডভান্টেজ দেবে কে? সব থেকে বেশি অ্যাডভান্টেজ দেবে হচ্ছে শুক্র। শুক্র সব থেকে বেশি অ্যাডভান্টেজ দেবে, কারণ শুক্র যেই দিন থেকে আপনার রাশির সপ্তম স্থানে চলে যাবে, মানে মানে অলরেডি সাতাশে জানুয়ারি থেকে শুক্র কিন্তু আপনার রাশির সপ্তম মানে মীন রাশির ঘরে প্রবেশ করবে। এই সাতাশে জানুয়ারি থেকে আপনি দেখতে পাবেন, হয়তো জানুয়ারি থেকেই ফল পাবেন না, কিন্তু ফেব্রুয়ারির প্রথম থেকেই ফল পাবেন কিন্তু, যে আপনার কিন্তু অনেকগুলো অ্যাডভান্টেজ আস্তে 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 করে হতে শুরু হয়ে যাবে এবং আপনার নতুন কর্মপ্রাপ্তি হবে। আপনি কোথাও না কোথাও থেকে কিছু আর্থিক উপার্জনের সঙ্গে কানেক্ট হতে পারবেন। তবে মহিলাদের ক্ষেত্রে কিন্তু কিছু গাইনোকাল প্রবলেমও ক্রিয়েট করে দিতে পারে এখানকার শুক্র, কারণ ওইখানটার মধ্যে কিন্তু রাহু রয়েছে, তাহলে শুক্রের সঙ্গে রাহু কানেক্ট হয়ে যাবে। এবং যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা প্রেম করছে, প্রেম করে বিবাহ করার চেষ্টা করছে, তাদের ফটাফট বিবাহের যোগ ক্রিয়েট করে দেবে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত কন্যা রাশির মানুষরা শেয়ার মার্কেট, লটারি এইরকম ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, মানে লটারি খেলে বা শেয়ার মার্কেটের সঙ্গে পয়সা কড়ি লাগায়, তারা কিন্তু খুব সাবধান, পয়সা কড়ি চোট হতে পারে।
তবে শুক্র যখন থেকে মেষ রাশির মধ্যে প্রবেশ করবে, যদিও বা মেষ রাশিটি শুক্রের জন্য অষ্টম স্থান, কিন্তু শুক্র অষ্টমে ভালো ফল দেয়, তখন থেকে কন্যা রাশির ভাগ্য ঘুরে যাবে, আপনি দেখবেন। এবং যে সমস্ত কন্যা রাশির মানুষেরা কিন্তু অ্যাডভাইস রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা এই দু হাজার পঁচিশে বিশেষ একটি স্থান দখল করতে পারবে এবং তাদের কোনো না কোনোভাবে সম্মান বৃদ্ধি হবে। তাহলে আমি কথাটা ভুল লিখিনি যে তীর এবার নিশানায় লাগবে, আসলে বলতে চেয়েছি যে আপনার মনের ইচ্ছাগুলো কিন্তু পূরণ করবে এই দু হাজার পঁচিশ। তাই দু হাজার পঁচিশ সালটিকে আপনাকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে এবং দু হাজার পঁচিশ সালটি যদি একটু বুঝে বুঝে আপনি চলতে পারেন, তাহলে দু হাজার পঁচিশ কিন্তু আপনাকে গেইন করিয়ে দেবে। দু হাজার চব্বিশ সালটি একই তো কমপ্লিকেটেড ছিল, তার মধ্যে আপনিও কিছুটা নির্বুদ্ধিতার কাজ করে ফেলেছিলেন। আপনাকে মানে দেখুন, আপনিও কিন্তু কিছুটা নির্বুদ্ধিতার কাজ করেছিলেন, যদি আমরা ভালো করে দেখি, এটাই বলছে গ্রহ। তো যার ফলে কিন্তু আপনি আরও ড্যামেজ হয়েছেন বেশি করে। কন্যা রাশির মানুষরা বলছে যে দু হাজার চব্বিশে আমি পুরো হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম, আমি পুরো ডিপ্রেস হয়ে গেছিলাম, মানে আমার কিছুই হতে চাইছে না। অবশ্যই কিছু হতে চাইছিল না, কিন্তু তার পেছনে যেমন গ্রহরা ছিল, তার পেছনে কিন্তু আপনারও কিছু অ্যাক্টিভিটি ছিল। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ আপনাকে অটোমেটিক্যালি আরো তীক্ষ্ণ বুদ্ধি খাটাবার জন্য গ্রহরা মানে আপনাকে প্রভাব দেবে, যাতে আপনি আরো বুদ্ধি সহকারে এগোতে পারেন। এবং আপনি যদি এগোতে পারেন, আর একটুখানি দরকার পরিশ্রম, আর শুধু গ্রহগুলোকে দেখে দেখে যদি আপনারা এগোতে পারেন, যদিও আমরা প্রতিদিনই তো ভিডিও করি, আমরা অবশ্যই বলবো যে এই মাস থেকে এইরকম অ্যাডভান্টেজ, ওই মাস থেকে ওরকম অ্যাডভান্টেজ, তো সেই অনুপাতে যদি আপনারা এগোতে পারেন, ডেফিনেটলি আপনাদের তীর কোথাও যাবে না, পুরো নিশানায় লাগবে। খুব কথাটা কিন্তু ভেবে চিন্তে আমি লিখেছি যে তীর একদম নিশানার মধ্যেই লাগবে। আর তীর যদি একবার নিশানার মধ্যে লেগে যায়, তাহলে কত বড় বড় কাজ যে আপনাদের হয়ে যাবে আপনারা নিজেই জানেন না। তো খুব ছোট্ট করে বললাম, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার। হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো আজকে শেষ করলাম, দেখা হবে পরের দিন। ততক্ষণের জন্য thank you, ভালো থাকবেন, নমস্কার।